হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আর তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাকুরা কিন্তু চলে এসেছে পরের দিন সকালে। পরের দিন সকালে দেখতে পাচ্ছ বন্ধুরা, চারটে কাকু কিন্তু কালকেরে কিন্তু এই চারটে কাকুই এসেছিল আমাদের মাটি কাটতে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু মাটি কাটার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। আজকে কিন্তু মাটিটা কেটে আমাদের বাড়ির সাথে যে রাস্তাটা আছে সেটাই দেওয়া হবে। কালকে দেওয়া হয়েছিল আমাদের দোকানের পিছনের রাস্তায়, যেখান থেকে কোনো গাড়ি টাড়ি আসে না, এটাই দেওয়া হচ্ছে, কারণ গাড়ি, সাইকেল, বাইক যাওয়া আসার জন্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাকুরা কিন্তু রাস্তা করে নিচ্ছে ওঠার জন্যে। আমাদের এটা কিন্তু বাড়ির সাথে সেট রাস্তাটা, দেখছো কত চওড়া। এরকম কাকুরা কিন্তু রাস্তাটা সেট করে নিচ্ছে মাটি কেটে ওঠার জন্য। তো আচ্ছা বন্ধুরা, কাকু কিন্তু মাটির ঝোড়া নিয়ে চলে আসছে। এই দেখো মাটি ফেলে দিচ্ছে। হ্যাঁ, আমাদের কিন্তু সকালে মাটি কাটা শুরু হয়ে গেছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে বলে দেখো চেয়ার নিয়ে ওখানে বসে পড়েছে মাটি কাটা দেখার জন্য। ওই যে কাকু আবার চলে যাচ্ছে বন্ধুরা, ওই যে এবার ওখান থেকে আর একটা কাকু আসবে, ওই যে এসে মাটি দিচ্ছে। আর পুকুরের নিচে কিন্তু মাটিটা কাটা হচ্ছে। এই দেখো দেখাচ্ছি বন্ধুরা, এই পুকুরের নিচে মাটি কাটা হচ্ছে। এই দেখো বন্ধুরা, সেই চারটে কাকু, এই যে পুকুরের নিচে মাটি কাটা হচ্ছে এই রাস্তাটা করার জন্যে। আমাদের কালকের কিন্তু ওই দোকানের পিছনের ওই রাস্তাটা হয়েছে। হ্যাঁ, চাটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু চাটা সাজিয়ে নিয়েছি। এবার নিয়ে চলে যাব কাকুদের কাছে পুকুরে, যেখানে মাটি কাটা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাপগুলিতে ঢেলে আমি কিন্তু একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার নিয়ে চলে যাব। এ দেখো বন্ধুরা, কাকুরা কিন্তু মাটি কাটছে। আমি কিন্তু চা করে নিয়ে ঠাকমাকে দিয়ে দিয়েছি। এবার কাকুরা কিন্তু এবার উঠে আসছে। ওই দেখো হাত পাত ধুয়ে নিচ্ছে। এখন কাকুরা কিন্তু এবার চা খাবে। ঠাকমা কিন্তু নিয়ে চলে গেছে।
এই দেখো বন্ধুরা, কাকুরা কিন্তু সব উঠে চলে আসছে। এই দেখো বন্ধুরা, ঠাকুমা কিন্তু ওখানে বসে পড়েছে। ওই দুটো কাকু চা খাবে আজকের। আর এই কাকুটা আরেকটা কাকু আছে এখানে মাটি ফেলছিল। এই দুটো কাকু আজকের একাদশী ধরেছে, ওই জন্য চা খাবে না। আর এই দুটো কাকু কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখো আমার বাবা চলে গেছে চা খেতে, বাবা, ঠাকমা আর আমার।